তো সকালটা শুরু করলাম আজকে বৃষ্টি দিয়ে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো কি কি রান্না করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাইরে বৃষ্টি, বুঝতেই পারছো আজকে কি বানাবো। তো নিয়ে আসছে বাজার থেকে চিংড়ি মাছ। তো দেখা যাক কি বানাবো চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে কালকে মাছ নিয়ে এসেছিলো, মাছের মাথাটা রয়ে গেছে, মাছের মাথা দিয়ে বানাবো ডাল। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুদেরকে। তো দেখো বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো ডালটা বসিয়ে দিব, তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি। আর এখানে জলের মধ্যে কাঁচা লঙ্কা পেরে দিয়ে হচ্ছে ফাটিয়ে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি। আর এদিকে ডালের জন্য মাছটা আমি ভেজে নিচ্ছি, মাছের মাথাটা লেজটা রয়ে গেছে, এটা আমি লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে আমি ডালটা একটু সিটি মেরে নিয়েছি। তো এই ডালটা এবার আমি জলের মধ্যে দিয়ে দিব। তো ডালটা আমি এদিকে দিয়ে দিয়েছি, দেখো ডালটা উতলে যাচ্ছে। এবার আমি মাছটা পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছটা, সেখানে এবার আমি নুন হলুদ দিয়ে দেবো। তো দেখো চিংড়ি মাছটা এখানে আমি ধুয়ে ধুয়ে নিয়েছি, অর্ধেকটা আজকে করবো, অর্ধেকটা রেখে দিয়েছি, যেহেতু আমরা দুজন লোক তিনজন লোক। তো একটু লবণ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু মেখে নেব। হয়ে গেল। আর চিংড়ি মাছটা বানাবোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা পাকা লঙ্কা, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি একটু আলমন্ড, নিয়েছি সর্ষে, নিয়েছি পোস্ত, আর হচ্ছে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি বেটে নেব। ভেজে রাখা মাছের মাথা লেজ আমি দিয়ে দিয়েছি ডালে। এবার আমি ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা দিয়ে দিয়েছি। এবার শুধু আদরকটা দেওয়া বাকি। তো আদরকটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো ফোড়নটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে ডাল। এবার এখানে কোনো মশলা বাটা দিতে হবে। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব হালকা। তো আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, দেখো। এবার আমি নামিয়ে নেব।
ডালটা আমার হয়ে গেছে, দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার মোটামুটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব, দিয়ে হালকা করে কষিয়ে নেব। এখানে বাদাম ফাদাম দেওয়া আছে তো, তো বেশি ওর জন্য কষানো যাবে না, জ্বলে যাবে। হালকা হালকা করে হালকা স্টিমে কষিয়ে নিতে হবে। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে তেল সদ্য দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছ। তো এখন আমি এখানে হালকা একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো, তাহলে চিংড়িটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও একটু সেদ্ধ হয়ে যাবে। এখানে একটু গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো চিংড়ি মাছটা হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। তো আজকে রান্না কমপ্লিট, আজকে আর কিছু করবো না, শুধু চিংড়ি মাছ আর ডাল। পরে যখন খেতে আসবে তখন পাঁপড় ভেজে দেবো, ব্যাস। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো মেয়ে চলে এসছে স্কুল থেকে, মেয়েকে এখন খেতে দিয়ে দেবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ও আসার সময় একদম ভিজেই গেছে। তো এসে বললো মা আমাকে খেতে দিয়ে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চিংড়ি মাছটা দিয়ে ওকে খেতে দিয়ে দিই।
হুম, খেতে কিন্তু দারুণ হয়েছে সত্যি, অসাধারণ।
ও বাবা,
হ্যাঁ, আমি চিংড়ি মাছ,
দেখো কি মেয়ে কি বলছে, অসাধারণ হয়েছে।
আমার অনেক ভালো লেগেছে এটা।
তাই ঠিক আছে, খাবে খাও।
হ্যাঁ।